আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পারতেছেন, আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পারতেছেন এই যে আমি এখন আছি টাঙ্গাইল রাবনা বাইপাস। আমার এই যে জাকির বন্ধু দোকানে দেখতে পারতেছেন। এই দেখেন আমার চাকা, এটা দেন নতুন চাকা, যে ড্রাইভারে বাজায় দিয়ে যে কেটে ফেলাইছিল, এখন এই চাকাটা যে চাপ দেওয়া হচ্ছে। কিভাবে দেখেন চাকাটারে কাজ করতেছে, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর করে চাকাটাকে দেখেন সাইজ করতেছে। চাকাটা সাইজ করার পরে আপনার ভিতরে হলো গেডিস দিবে, গেডিস দিয়ে তারপরে চাকাটা আবার ওইখানে যে মিশিং আছে ওই মিশিংয়ে চাপ দিবে, তারপরে আপনার হিট দিতে হবে। কিন্তু ইনশাল্লাহ চাকা এটা চলবে। চাকা এটা এক নাম্বার গাড়ি তো হয় আমার চাকা। এই দেখেন এখানে আরও চাকা আছে। এই দেখেন এটা কত বড় হাওয়া ধরা ছিল জিংসন চাকা, এটা কোনো তার ছিঁড়ে নাই, খালি চাকা হাওয়া ধরছে, দেখতেই পারতেছেন। এটাও মনে করেন যে আপনার চাপ দেওয়া হবে। এই যে আরেকটা জিংসন চাকা, এটা গ্যারান্টি আছে, চাকা চাপের জায়গায় যাবে না ইনশাল্লাহ। রোকন বন্ধু যেগুলো কাজ করে এগুলা কি কই, জাকির বন্ধু যেগুলো কাজ করে এগুলো গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তার ছিঁড়ে নাই, দেখতেই পারতেছেন। জিংসন চাকা তার তো ছিঁড়ে নাই, কিন্তু হাওয়া ধরার কারণে এই চাকাটাই যে সমস্যা হয়েছে। এখন এর চাকাটা চাপ দেওয়ার পর ইনশাল্লাহ চাকাটা চলবে। আরেকটা এই যে দেখতে পাচ্ছেন, এটা দুইটা চাকাই একই জোড়া চাকা, দেখতে পারতেছেন আপনারা। এই দেখেন কি অবস্থা, তার ছিঁড়ে নাই, একটা তারও কিন্তু ছিঁড়ে নাই, কিন্তু চাকাটা হাওয়া ধরছিল, বুঝতে পারতেছেন আপনারা। যারা মোটর গাড়ি কাজ করে ওরা বুঝে, আর এটা কোন কারণে হাওয়া ধরে যারা মোটর গাড়ি লোক তারা বুঝে। আর এটা হলো রাবনা বাইপাস। আমার এই যে বাড়ি হলো বগুড়া, আমার বন্ধু সে কাজ করে অনেক দিন ধরে, আমরা একসাথে কাজ করছি হলো চৌরাস্তা, আপনারা দেখতেই পারতেছেন। আর আপনারা আসবেন রাবনা বাইপাস, এখানে অনেক চাকা আছে, দেখতেই পাচ্ছেন, ফাটা চাকা, ভালো চাকা, যাদের ভালো ভালো চাকা লাগবে চাপ দেওয়া বা এমনি চাকাও আছে, তাদের পিছেও গোডাউন আছে আমার মতো। যাদের চাকা লাগবে আপনারা আসতে পারেন। আর কাজে ইনশাল্লাহ গ্যারান্টি আছে, কিন্তু জাকির এনো কাজের রেট বেশি, কিন্তু কাজে গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আবার আমার রোকন বন্ধু কাম করে, কোনো গ্যারান্টি নাই, কাজ ওই রকম, আপনারা বুঝতেই পারতেছেন। কিন্তু আমগর দূরে হয়ে জায়গা, তারপর আসতে এইখানে আমগর কাজগুলা বেশিরভাগই রোকন বাইরে ওখানে বিসমিল্লাহ ওইখান থেকে করা হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাজ করতেছে। এটা চাপ দেওয়ার পরে ইনশাল্লাহ চাকা এটা চলবে, নতুন চাকা। এই চাকাটা একমাত্র ড্রাইভারের গাফিলতির কারণে এই চাকাটাকে আপনার হলো বাইজা কাটা গেছে, না হলে এই চাকাটা নতুন চাকা, একটা চাকার দাম হলো 35,000 টাকা। এখন বর্তমান যে এই মানে সুতার চাকা এটা আমার 68-67 হাজার টাকা জোড়া।